A2Z Bangla Process YouTube চ্যানেলে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। তো আজকের ভিডিওতে আমরা জানবো, তো আমাদের প্রত্যেকের বাড়িতে এলপিজি গ্যাস কানেকশন আছে। তো আমাদের এলপিজি গ্যাস কানেকশনের যে সাবসিডির টাকা মানে ভর্তুকির টাকাটা দেওয়া হয় সেটা ঢুকেছে কিনা তো আমরা কিভাবে জানবো, তো তার জন্য ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন। আর ভিডিওতে প্রথম হয়ে থাকলে ভিডিওতে একটা লাইক করবেন আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেননা এরকম ভিডিও আসবেন সবার আগে আপনাদের মোবাইলে নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো আমরা কিভাবে জানবো আমাদের মোবাইল ফোন দিয়ে অনলাইনের মাধ্যমে, তার জন্য আমাদের যেটা করতে হবে, আপনারা আপনাদের মোবাইলে ক্রোম ব্রাউজারটা ওপেন করে নেবেন। নেওয়ার পর mylpg.in লিখে সার্চ করবেন। সার্চ করলে আপনারা এই সাইটে চলে আসবেন। তো এখানে আপনারা তিনটে অপশান পাবেন, Bharat gas, HP gas, Indian gas. আমি ইন্ডিয়ান গ্যাস কানেকশনের ভর্তুকির টাকা চেক করে আপনাদেরকে দেখাবো। তো ইন্ডিয়ান গ্যাসের উপর ক্লিক করব। ইন্ডিয়ান গ্যাসের উপর ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে বলা হয়েছে সাইন ইন রেজিস্টার। যদি আপনাদের এখানে কোনো রকম আগে থেকে রেজিস্টার করা না থাকে তাহলে রেজিস্টার উপরে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে ফার্স্ট নেম বসাবেন, লাস্ট নেম বসাবেন, এখানে মোবাইল নাম্বারটা বসাবেন, এখানে ইমেল আইডিটা বসাবেন। I am not রোবটের উপরে ক্লিক করলেই আপনাদের সামনে এখানে ভেরিফাই করে নেবেন। নেওয়ার পর প্রসেস অপশানে ক্লিক করবেন। তো প্রসেস অপশানে ক্লিক করলে আপনাদের সামনে এই আইডিটা রেজিস্টার হয়ে যাবে। তো আমাদের যেহেতু অলরেডি রেজিস্টার করা রয়েছে, তো আমরা সাইন ইন অপশানে ক্লিক করব। তো সাইন ইন অপশানে এখানে ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। তো এখানে দেখতে পাচ্ছেন ওপেন হয়ে গেছে। তো এখানে বলা হয়েছে ইমেল আইডি অথবা মোবাইল নাম্বার। তো আমি এখানে মোবাইল নাম্বার বসিয়ে দিয়েছি। বসিয়ে দিয়ে কন্টিনিউ অপশানে ক্লিক করব। কন্টিনিউ অপশানে ক্লিক করলে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস ওখানে ওপেন হয়ে যাবে। এখানে বলা হয়েছে এন্টার your password. তো রেজিস্টার করার সময় যে পাসওয়ার্ডটা বানিয়েছিলাম সেই পাসওয়ার্ড এখানে বসাতে হবে। বসিয়ে I am not robot tick mark করতে হবে। তো ভেরিফাই করে নেবে। করে নেওয়ার পর সাবমিট অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে পাসওয়ার্ডটা বসিয়ে দেবো। তো আমি এখানে পাসওয়ার্ড বসিয়ে দিয়েছি। I am not রোবটের উপর ক্লিক করব। তো I am not robot click করলে এখানে ভেরিফাই করে নিয়েছে। তো সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পর আপনাদের যেটা করতে হবে, তো একটু সাইডের দিকে টানবে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন GIVE feedback, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপরে LPG, এর উপরে ক্লিক করবেন। এর উপরে ক্লিক করার পরে একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে আপনারা এখানে দেখতে পাবেন সাবসিডি রিলেটিভ, এর উপরে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে আপনারা তিনটে অপশন হবে সাবসিডি ক্যাটাগরি, তো সাবসিডি not রিসিভের উপর ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে এরকম ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এলপিজি আইডি, যদি আপনাদের আগে থেকে এলপিজি আইডি জানা থাকলে এখানে এলপিজি আইডি নাম্বারটা বসাবেন অথবা এখানে মোবাইল নাম্বারটা বসাবেন। তো আপনারা যদি মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চান তাহলে আপনাদের যে এলপিজি গ্যাস কানেকশনে যে মোবাইল নাম্বারটা লিঙ্ক করা আছে সেই নাম্বারটা এখানে বসাবেন। তো আমি এখানে মোবাইল নাম্বারটা বসিয়ে দিয়েছি। সাবমিট অপশানে ক্লিক করব। সাবমিট অপশানে ক্লিক করলে আমাদের সামনে পরবর্তী ইন্টারফেস ওপেন হয়ে যাবে।
তো আপনারা এইভাবে করে নিচের দিকে টানবে। তো নিচের দিকে টানলে আপনারা এখানে দেখতে পাবেন এস নাম্বার, অর্ডার নাম্বার এখানে শো করবে আপনাদের অর্ডার যেটা মানে কত তারিখে আপনারা অর্ডার করেছিলেন। এখানে কোয়ালিটি মানে কটা গ্যাস বুক করেছিলেন, একটা না দুটো, সেটা এখানে শো করবে। ডেলিভারি ডেট মানে কত তারিখে ডেলিভারি করা হয়েছে সেই ডেটটা এখানে শো করবে। সাবসিডির অ্যামাউন্ট মানে লাস্ট কত তারিখে আপনার অ্যাকাউন্টে ক্রেডিট হয়েছে, 322 টাকা 9 পয়সা ক্রেডিট করা হয়েছে। ক্যাশ মেমো নাম্বার এখানে দেখাবে, তো ক্যাশ মেমো ডেট এখানে সাইটে শো করবে। তো এইভাবে আপনারা বাড়িতে বসে আপনাদের মোবাইল ফোন দিয়ে চেক করে নিতে পারবেন যে আপনাদের এই এলপিজি গ্যাস কানেকশনের যে সাবসিডির টাকা মানে ভর্তুকির টাকা যেটা দেওয়া হয় সেটা ঢুকেছে কিনা। তো আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে দেখালাম। তো ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন, কেন এরকম ভিডিও আপডেট সবার আগে আপনাদের মোবাইলের নোটিফিকেশনের মাধ্যমে পৌঁছে যাবে। তো ভিডিওটা আজকের মধ্যে এখানেই শেষ করছি, ধন্যবাদ।